সমন্বয়ক বলেন আর রাজাকার বলেন, জামাত শিবির বলেন, যারা পাকিস্তানিপন্থী, আমি একটা জিনিস বুঝি না, তারা কোন দেশের ফাতা খায় সেটাও জানি না। কোন দেশের ফাতা খাইয়া তারা নিজেকে মিডিয়ার সামনে উপস্থাপন করে, তাদের কথাগুলা সাংবাদিকের সামনে ব্রিফিং করে। এখন এক কথা বলছে, আবার 2 ঘন্টা পরে অন্য কথা বলছে। এখন একটা পোস্ট দিছে, আবার ওই পোস্টটাকে আবার ডিলিট করে দেওয়া হয়। আসুন আমরা শুনে আসি একজন পাকি প্রেমিক কি বলে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। যে আওয়ামী লীগ বাংলাদেশ সৃষ্টি করছে, আর যে পাকি প্রেমিকেরা রাজাকার বংশের জামাত শিবির তখন পাকিস্তানের পক্ষে নিয়ে তারা আমার 2 লক্ষ মা বোনকে ঘর থেকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে ঢুকাই দিছে যে তোমরা যা মন চায় তা করতে থাকো। দেওয়ার পরবর্তীতে ওইখান থেকে যে প্রোডাক্টগুলো দুনিয়াতে আসছে, এরাই এখন কথা বলতেছে। শুনে আসি আমাদের ভদ্র ভাই কি বলে।
সেই শাহবাগ, সেই শাহবাগ এখন সেজদার শাহবাগে পরিণত হয়েছে। বাঙালি এত নির্লজ্জ কেমনে হয় যে আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করতে চায়? 2000 মানুষকে হত্যা করেছে তারা।
কি শুনলেন তো? আর একটা তথ্য দিই, উনি বলছে 2000 লোক নিহত হয়েছে। ওনার আরেক বাবা কি বলে, গত 4-5 দিন আগে, সেটা 2000 লোক, সেটা 5ই আগস্টের পর থেকে একে সবাই প্রচার করতেছে। গত 7 দিন আগে ওনার বাবা, মানে যেহেতু ওনারা একই লাইনের, অবশ্যই তার বাবা হইতে পারে যে কোনো সম্পর্ক, যেহেতু পাকি প্রেমিক তো, তার বাবা কি বলে একটু শোনেন।
এখানে রেজিম চেঞ্জ হয়েছে, একটা রেজিম চেঞ্জ অপারেশন হয়েছে। এখানে 2000 লোক শহীদ হয় নাই, এখানে জাস্ট একটা চক্রান্ত হয়েছিল এবং হাসিনাকে উৎখাত করা হয়েছে।
কি শুনলেন তো? মানে তাদের বাবাকে সেটাই তারা জানে না, জানবে কিভাবে? 71-এর সময় তো 2 লক্ষ মা বোনের যে ইজ্জত বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়, ওরা কি জানে যে পাকিস্তানি কার নাম কি? ওরা তো জানে না। তো ওরা বলবে কিভাবে আর ওদের কথা থাকবে কিভাবে? আবার পর কালকে দেখবেন যে আর একটা বিবৃতি চলে আসবে। তো তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। আওয়ামী লীগ তার 71-এর সময় তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা, মানে তাদের পূর্বপুরুষ যারা ছিল আর কি, তাদেরকে তো ক্যাম্পে দেওয়া হয় নাই। হ্যাঁ, এই জন্যই তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। আর তারা তো জান্নাতের জিন্দা ওলি, তো এই জন্য তারা বাংলাদেশ পরিচালনা করবে, তারা ক্ষমতায় যাবে। ইতিমধ্যে পাকিস্তান ভারতের যুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে। তো তাদের মূলত হচ্ছে আমাদের চট্টগ্রামে গতকালকে যে করিডোরের জন্য যে অস্ত্রগুলা আমেরিকার থেকে আসছিল, ঢাকাতে যে ল্যান্ড হয়েছে, আমেরিকার থেকে যে অস্ত্রগুলা, পাকিস্তান থেকে যে অস্ত্রগুলা ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড হয়েছে, ওইটাকে করিডোরে নেওয়ার জন্য গতকাল যেটা হয়েছিল, ভোররাত্রে আমাদের আইভি আফাকে অ্যারেস্ট করার জন্য ওইখানে একটা অভিযান চালাইছে। অন্যদিকে রাজাকার বংশের সন্তানরা আওয়ামী লীগকে নাকি নিষিদ্ধ করবে, মানে তার জন্য তারা ওইখানে শাহবাগে কেউ শুইয়া, কেউ আবার মেয়ে পাশে নিয়ে, জান্নাতি হুজুর মেয়ে পাশে বসলে সমস্যা নাই, এমনি তো শরীর গরম, পাশাপাশি এদিক সেদিক লাড়ালাড়ি করে তারা জান্নাতে যাওয়ার জন্য মেয়েদের সহায়তা নিছে। এখন সমস্যা নাই, এগুলা জান্নাতে যাওয়া যাবে। তো তারা আন্দোলন করছে, মানুষদেরকে, বাংলার মানুষদেরকে ডাইভার্ট করছে, তাদের চোখের ফোকাসটা বাংলাদেশের মানুষ ওইদিকে যাতে থাকে, আর অপরদিকে তারা করিডোরে অস্ত্র পাচার করে দিছে বিভিন্ন মারফতে। তো এইবার বাংলাদেশ থেকে ইন্ডিয়া অথবা বিভিন্ন জায়গাতে যারা তাদের প্ল্যান অনুযায়ী তারা অস্ত্রগুলো ব্যবহার করবে, এই জন্য তারা এই সময়টা বাইছে নিছে, বাংলাদেশের মানুষদেরকে ফোকাস নিয়ে গেছে অন্যদিকে, এইদিকে তারা এটা কাজটা করছে। আওয়ামী লীগ যদি নিষিদ্ধ যদি করতে পারো, আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যদি তোমরা এই বাংলার মাটিতে জীবিত থাকতে পারো, বাংলাদেশের আওয়ামী লীগ পরিবারের কেউ এই বাংলার মাটিতে থাকবে না, তারা নিজেরা স্বেচ্ছায় আত্মহত্যা করবে, তোমাদেরকে বলতে হবে না। যদি তোমরা টিকে থাকতে পারো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, দেখা হবে, খেলা হবে বাংলার মাটিতে, একাত্তর পুনর্জীবিত হবে। তবে এইবার বাংলার মাটিতে রাজাকারদেরকে আর ক্ষমা করে দেওয়ার সময় থাকবে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে দায়িত্ব বুঝে নেবে, ক্ষমতা দায়িত্ব বুঝে নেওয়ার পর রাজাকারদের বিচার করবে, ওই সময়টা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও পাবে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার আগে বাংলার জনগণ, বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে একাত্তরের সৈনিক, মুক্তিযুদ্ধের সৈনিক, যারা বাংলাদেশকে ভালোবাসে, তারা তোমাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। বুঝতে পারছো? বাকিটা ইতিহাস হবে, ইনকলাব জিন্দাবাদ হবে। অপেক্ষা থাকো প্রিয়, খেলা হবে মাত্র শুরু, সামনে কি আসতে যাচ্ছে সেটার জন্য অপেক্ষা করো। তোমাদের পরিবার নির্বংশ হবে। এই বাংলার মাটিতে শুধুমাত্র আওয়াজ হবে জয় বাংলা ব্যতীত অন্য কোনো শব্দ আওয়াজ হবে না। তার জন্য আমাদের সকল প্রস্তুতি কমপ্লিট। এবার হচ্ছে সামনে খেলা আসতেছে, দেখা হবে বন্ধু, দেখা হবে। আল্লাহ হাফেজ।